আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হয়ে গেছি আমি। আজকে বানিয়ে দেখাবো দোকানের মতো মুচমুচে ডিমের চপ। ঘরে মাত্র একটা ডিম থাকলেও আপনি সারা পরিবারের জন্য ডিমের চপ বানিয়ে নিতে পারবেন। পুরো রেসিপিটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ডিমের চপ বানানোর জন্য প্রথমে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি, এগুলো আমি সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি এখানে। এবার যে ডিমের চপের পুর বানাবো সেটার জন্য আমি তিন চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার একটু হালকা করে ভেজে নেওয়ার পরেই দিয়ে দেব এখানে একটা কুচানো পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এখানে দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ফিফটি পারসেন্ট ভাজা না হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। ফিফটি পারসেন্ট মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে এক চা চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দেওয়ার পরও আরও খানিকটা আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো। আবারও মশলাটা অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সেদ্ধ করা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভালোভাবে আমি ম্যাশ করে নেব। খেয়াল রাখতে হবে খুব বড় যেন আলুগুলো দানা দানা পেকে না থাকে। যতটা পারবেন আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেবেন। আলুগুলো ভালোভাবে আমার ম্যাশ করা হয়ে গেলে আমি স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, আর দিয়েছি অল্প একটু কাসুরি মেথি আর ধনে পাতা কুচি, আর এখানে দিয়েছি গরম মশলা গুঁড়ো। সব মশলা দেওয়া আমার হয়ে গেছে। এবার ভালোভাবে আলুটার সাথে মশলাটা মিশিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আলুটা শুকনো শুকনো হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি আলুটাকে ভালো করে কড়াইয়ে ভাজতে থাকব। পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নিলাম। আমার আলুর পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবার ডিমের চপ বানানোর জন্য এখানে আমি ডিম সেদ্ধ করতে দিয়ে দেব। আমি এখানে মোট ছটা ডিমের চপ বানাবো আজকে, সেই জন্য ডিমগুলো অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেলে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। ডিমের চপ বানানোর জন্য ডিমগুলোকে একটু শক্তই সেদ্ধ করতে হবে, হার্ড বয়েল যেটাকে বলা হয়। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি ডিমগুলোকে এইভাবে চার ভাগে ভাগ করে কেটে নেব। আপনারা চাইলে আরও বেশি ভাগ করতে পারেন, আবার না চাইলে গোটাও রাখতে পারেন, আবার দুই ভাগে ভাগ করেও কাটতে পারেন। আপনাদের যেরকম ইচ্ছা সেরকম আপনারা ডিমের সাইজটাকে কেটে নিতে পারেন। এবার একটা বাটিতে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম দুটোর উপরে হালকা একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। অন্যদিকে নিয়েছি ব্রেড ক্রাম।
আর এদিকে তৈরি করা আছে আমাদের আলুর পুর। এবার চলুন chop বানিয়ে দেখাই। প্রথমে আমি অল্প করে আলুর পুর নিয়ে নিলাম হাতে। তারপরে সেদ্ধ করা ডিমের পিসগুলোকে দিয়ে ভালোভাবে আলুর পুর দিয়ে আমি কভার করে দেব। ভিডিওতে লক্ষ্য করলে ভালোভাবে বুঝতে পারবেন আমি কিভাবে ডিমগুলোকে আলুর পুর দিয়ে কভার করে দিচ্ছি। প্রত্যেকটা ডিম সেদ্ধকে আমি এইভাবে আলুর পুর দিয়ে কভার করে দেব। আপনারা চাইলে গোটা ডিমেরও একইভাবে আপনারা ডিমের chop বানিয়ে নিতে পারেন। একটা ডিমের chop আমার এখন বানানো হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় নিয়েছি কর্নফ্লাওয়ার। একটা একটা করে ডিমের chop নিয়ে কর্নফ্লাওয়ারে ভালো করে একবার কোটিং করে নিতে হবে। এইভাবে কর্নফ্লাওয়ারে কোটিং করলে ভাজার সময় আলুগুলো কোনো রকমভাবেই বেরিয়ে আসে না। সব চপগুলো কোটিং করা হয়ে গেলে এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে কর্নফ্লাওয়ারে কোট করে নিলেই ডিমের chop একদম রেডি হয়ে যাবে ভাজার আগের মুহূর্ত পর্যন্ত। এইভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে, আর যখন ইচ্ছা ভেজেও খেতে পারেন। প্রত্যেকটা ডিমের চপকে এইভাবে ডিমের গোলায় চুবিয়ে কোটিং করে নেব ব্রেড ক্রাম দিয়ে। আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন, তবে আমি একবারই কোট করেছি। এবার ভাজার জন্য আমি পর্যাপ্ত তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমার সব চপগুলো রেডি হয়ে গেছে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা একটা করে ডিমের chop নিয়ে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে এই চপগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে চপগুলোকে ভাজতে যাবেন না, তাহলে বাইরেটা একদমই পুড়ে যাবে। উল্টাতে উল্টাতেই দেখতে পারবেন কোনো পিঠ পুড়ে গেছে, তখন কিন্তু সব কষ্ট একদমই জলে পড়ে যাবে। তাই চপগুলোকে ধৈর্য ধরে মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেবেন। এরপর দেখতে পাবেন দোকানের থেকে কত গুণ বেশি টেস্টি হয়েছে আপনার হাতে বানানো এই ডিমের চপটা। আমি একদমই মিথ্যে কথা বলছি না, আপনারা যাচাই করতে চাইলে একই প্রসেসে আপনারা পুরো রেসিপিটি ফলো করে ডিমের chop বাড়িতেই বানিয়ে নিন আর খেয়ে দেখুন, আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানান আপনাদের বাড়িতে ডিমের চপগুলো কেমন হয়েছে। আমার বাড়িতে তো খুবই ভালো হয়েছে আর বাড়ির সবাই এনজয় করেছে। আপনারাও বানিয়ে খান আর বাড়ির সবাইকে খাওয়ান। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। দেখা হবে পরের কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।